এই দর্শক দেখান, এই আলুর গাছটা উঠালেই বোঝা যাবে একটা মাত্র গাছ এটা না, একটা গাছ খালি।
হুম।
ও বিসমিল্লাহ।
আল্লাহ দেখা।
এই দেখো কতগুলো আলু, রে সর্বনাশ,
দেখা যাচ্ছে, যাচ্ছে।
দেখা যাচ্ছে? দেখছেন তিনটা আলু একদম এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা সাইডটা আমি দেখাই আপনাদেরকে, আর কতগুলো আছে, সবগুলো কিন্তু বড় বড়,
নিচে দেখাচ্ছ।
আরো আছে। হ্যাঁ দেখছেন সবগুলো বড় হয়েছে,
হ্যাঁ আচ্ছা, নিচে নিচে ওই দেখাচ্ছ।
এর মানে সব বলডার, হ্যাঁ সবগুলোই বলডার।
হুম হুম,
এইখানে একটা ওঠাই দেখি, এই গাছটা
ভালো।
এটাই ওঠে দেখাই। এই দেখেন আলুগুলো, এই এর খালি উপরে খালি আলুগুলা ছাড়া কিছু নেই। এর দেখছেন কত বড় বড় আলুগুলা, খালি মিষ্টির মতো হয়ে আছে না? এইটা আলুটা এই জন্য মিষ্টি আলু বলা হয়েছে। এই যে দেখেন ঝুলে আছে কিরকম বলে, সব মিষ্টি। হ্যাঁ এই দুইটা গাছের ফল দেখেন কতগুলা, এক দেড় কেজি মনে হয়। হ্যাঁ হুম। দর্শক আজকে আমাদের আলু পরীক্ষা হবে, একদম একটা ভালো সুস্থ গাছ দেখে আমরা উঠাবো।
হ্যাঁ, টকটকা গাছ।
এইটা গাছ উঠান ফারুক ভাই, এইটা গাছ, এই যে এই গাছটা অনেকগুলো গাছ আছে, এটা আমরা পরীক্ষা করবো এখন।
হ্যাঁ, এই এইখানে
ফারুক ভাই আমাদের উঠে দেখাচ্ছে শ্রমিক কতগুলো আলু হচ্ছে, আমরা এখানে পরীক্ষা করে দেখবো।
আমি হচ্ছে শ্রমিকটা।
আলু কি জাত এটা দাদা?
এইটা হচ্ছে স্টিক আলু ভাই।
ওখানে হিসাব করেন তো কটা হচ্ছে দেখি।
এখানে হচ্ছে তো চার,
চার,
পাঁচ চারে নয়,
হুম,
না, এটা ভালো।
নয়টা।
এই দশ, এগারোটা ফল।
আচ্ছা লম্বা কিরকম হয়েছে? মোটামুটি একটা আলু খালি বড় দেখা যাচ্ছে, আর বাকিগুলা সব কিন্তু একই সাইজ।
লম্বা হচ্ছে মোটামুটি একটা আলু যথেষ্ট লম্বা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে আরেকটা দশ কি তিন পোয়া সাইজ হচ্ছে।
এই মোটামুটি হয়েছে ভালো, তবে বেশি একটা ভালো আর কি হয়নি বলা যায় নাকি? ওখানকার যে আলুগুলো দেখলাম ওটা ভালো হয়েছিল বেশি।
ভালো হয়েছিল বেশি।
আচ্ছা।